হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। না, অনেকদিন পরে আমাদের বাড়িতে কে এসছে তোমাদের একটু দেখাই। আর মানে সপরিবারে আগমন হয়েছে আর কি।
হাসি মুখ।
তো চলো তোমাদের একটু দেখাই।
ওই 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 তাই
এই দেখো।
হাই, কেমন আছো সবাই?
তাই সেই সেই আর কি ও ও কয়েছে যে তুই কাটিয়ে দাও।
ও রেণুকা, ও রেণুকা ভালো আছো?
আরে ওই যে কথা বলো, কথা বলো, ওই যে কথা বলো,
ও রেণুকা,
তো ওই তো
এই
ও রেণুকা, তোমাদের বাড়ি কে এসছে?
বলো গৌরী,
না
বলো গৌরী।
কে এসছে? তোমার এটা কি হয়?
কান
দাঁড়াও দাঁড়াও শুনে নি, তোমার কি হয়?
কার আমার
হ্যাঁ,
আমার এই কাহাকুড়ি ওরা বলি
আরে এই যে তোমার কি হয়?
আমি কে হই তোমার?
ওই তিল
হুম,
হ্যাঁ,
একে বা এ আছে আমার বোন।
ও তোমার বোন।
হ্যাঁ,
ও অনেকদিন হারিয়ে গেছিল মেলাতে।
অং বং ভালো জানে।
মেলা মেলা
আর এই পাশে এই যে, এই যে এইটাকে, এইটা এই যে এই পাশে এটাকে,
ওই ওই যে পাশে
হাওড়া বোন
ওটাও বোন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কথাই বলিছে গো। ওটা
আর শোনো না রেণুকা, আর একটা কথা বলছি, ওই যে ওই পাশের ওইটা কি হয়? ওই যে ওই যে
এই যে এই যে মাইরা
ও কি হয় তোমার? কি হয় ওটা?
কি হয় তোমার?
ওটা কি হয়?
বলো, তোমার মতনই রাঙা।
কি হয় ওটা? হ্যাঁ, তোমার মতো রাঙা। কি হয় তোমার ওটা?
তো কোন কালারটা আমি চিনি না।
খুলে তো বাবা। হুম,
কি হয় তোমার বলো?
কি হয়?
ওই এ বাড়ি ও বাড়ি ওরা খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া রে না, বাড়ি বাদ দেয় না, ওর বাড়ি বাদ দেয় না,
ও এই বাড়ি ওই বাড়ি খাওয়া দাওয়া করে, ওই জন্য হাসছে। আর বাড়ি ভাত দেয় না, তাই না?
ওটা কেউ যত্ন করে না।
তো গৌরীদির একটু কাজ বাজ করে দেওয়া আছে মোবাইলের। এই যে এ পাশে রেণুকা, বলছি কি যে এই যে ছেলেটা, এইটা কি হয় তোমার?
তা আমি কাজ করতে যাবো কেন?
এই ছেলেটা কি হয়? এটা কি হয় রোষে?
বলো বলো
মানে তোমার বাবা?
বলো কে হয়?
কে হয় তোমার এটা?
কেন আমাকে মামার ছল না, তাহলে ওরা আমি
তাহলে ভাই হয়? মামার ছেলে হলে তাহলে ভাই হয়।
হুম তাই কলেজ
হ্যাঁ, ও বাবা, এর নাম কি?
না এর নাম বলো কি মাথার মনে থাকে
কি বলো? এই যে এই ছেলে, এই ছেলেটা দেখি তোকে একটু, এই ছেলেটার নাম কি?
কি ভালো কই
মদন।
না কইলাম তো একটা ভালো নাম তা
ও ভালো নাম।
আচ্ছা ও নিয়ে আসে বাদল।
বাদর, বাদর। আ ঠিক নাম না, বাদর।
মদন কইছে তাও ভালো, বাদন ঠিক।
তাহলে ঠিক আছে, সবাই মিলে এসছে। এই যে দেখো সবাই মিলে একটু গৌরীদির কাজ করা হচ্ছে আর কি। গৌরীদির টাকা পয়সা আসা শুরু হয়ে গেছে, আর এই জন্য ব্যাংকের সেট আপ ফেট আপ রেডি হচ্ছে। মানে ওটা খুলে গেছে হচ্ছে কি অ্যাকাউন্টটা খুলে গেছে ওটা, ও বোনাসটা খুলে গেছে। এখন ফটো ছাড়লে শুধু মাল্লু আসবে, কিন্তু গৌরীদিরা বুঝতে পারিনি এতদিন ধরে, এই জন্য ছাড়িনি। শুধু সব মাস মাস
আসবো আসবো করে আর আসা হয়নি।
এটা বিজি মানুষ না ব্যস্ত মানুষ,
বিজি মানুষ না, খুব বাড়ি অবস্থা খারাপ, তার জন্য আসতে পারিনি।
ব্যস্ত মানুষ, সেই জন্য
কাজের মানুষ ট্রেন ফেল করে না, তো সেই অবস্থা আমার হয়েছে। বাড়ির কাজের মানুষ ট্রেন ফেল করছে।
সেইটা সেইটা তাহলে আর কি করা যাবে বলো। আর এই পাশে বিজয়, বিজয় ভাই কি করছিস এখন?
আমি এখন কিছু করছি না, বাড়ি বসে রয়েছি।
তা কাজ শুরু কর, কাজ বাজ ভিডিও ভিডিও বানানো শুরু কর, ঠিক আছে?
হ্যাঁ, করবো ভাবছি।
চলো ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে একটা কথা বারবার বলি, যারাই সেট আপ করতে আসো না কেন আগেই ওতে উল্টোপাল্টা করবা না। বারবার বলি, মানকে দুলাল কার্তিক নারায়ণ এদের দিয়ে কিছু সেট আপ করানোর চেষ্টা করো না, সিধা চলে আসো আমার বাড়িতে, সঠিকভাবে সেট আপ করে নিয়ে গিয়ে আর্নিং করো আর গজা কিনে খাও,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলো আজকের মতো Tata tata.
বাই, টাটা।